আসসালামু আলাইকুম হ্যালো বন্ধুরা এম এইচ মেডিসিন অ্যান্ড হেলথ টিপস থেকে সবাইকে জানাই স্বাগত আজকে আপনাদের জানাবো লাউ শাকের উপকারিতা কি হজমে সহায়ক পেটের সমস্যাও বা পেটের যে কোনো সমস্যা দূর করতে সাহায্য করে রক্তচাপ নিয়ন্ত্রণ পটাশিয়াম থাকায় কারণে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে ডায়াবেটিসের সহায়ক সরকার নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে হৃদরোগ প্রতিরোধ ফাইবার ওক্সিডেন্ট হৃদপিণ্ডের স্বাস্থ্যের জন্য উপকারী ত্বকের জন্য ভালো ভিটামিন সি ও ত্বককে সুস্থ রাখে ওজন নিয়ন্ত্রণ কম ক্যালোরিও বেশি ফাইবার থাকার কারণে ওজন কমাতে সহায়ক লাউ শাক সেদ্ধ বা হালকা রান্না করে খাওয়া ভালো বেশি তেলে না ভিজে উত্তম হ্যালো বন্ধুরা আপনারা কম তেল ভেজে বা কম তেলে খাওয়া উচিত যে কোনো জিনিস কম তেলে খাওয়া উচিত আপনাদের জানানোর চেষ্টা করেছি আমার এই ভিডিওটি যদি ভালো লাগে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট শেয়ার করুন সবার জন্য এল শুভকামনা